এক গ্রামে ছিল এক কাঠুরে। সে বনের কাঠ বিক্রি করে তার জীবিকা নির্বাহ করত। তার হঠাৎ বেশ কিছু টাকার প্রয়োজন পড়ে গেল। তার জন্য সে এলাকার দফাদারের কাছে গেল কিছু টাকা ধার নেয়ার জন্য।
দফাদার সাহেব বাড়ি আছেন নাকি? একটু বেরোইবেন? এ করিম নাকি? এত সকালে তুই? কি দরকার তোর? দফাদার সাহেব, আমারে কিছু টাকা সহায়তা দেন, ধার চাইতেছি, আমি আপনারে সময় মতন ফেরত দিয়ে দিব। আমার খুবই দরকার, আমার ঘরটা নষ্ট হয়ে গেছে, আরও কিছু প্রয়োজন আছে, তার জন্য কিছু টাকা ধার খুব বেশি প্রয়োজন। আপনি তো অনেকের টাকা ধার দিয়ে সহায়তা করেন, আমার কিছু টাকা ধার দেন দয়া করে। ঠিক আছে, আমি তোরে টাকা ধার দিতে পারি, তবে আমার সময় মতো ফেরত দিতে হইব। জি দফাদার সাহেব, আমি আপনার কথা দিতেছি, আমি আপনার টাকা সময় মতো ফেরত দিয়ে দিব। এখন দয়া করে আমার একটু সহায়তা করেন। বারবার বলতাছি রহিম, আমার টাকা কিন্তু সময় মতো ফেরত দিতে হবে। যদি না দেস তাহলে কিন্তু তোর খবর আছে কইলাম। আমি কিন্তু কেমন মানুষ ভালো করেই জানোস।
প্রতিদিনের মতো কাঠুরে রহিম বনের ভিতর যাচ্ছে কাঠ কাটার জন্য। কিন্তু আজ সে কাঠ কাটতে গিয়ে দেখল,
কি যে করমু, কেমনে দফাদার সাহেবের এই টাকা দিমু। যাই দেই বাগানে যা গাছ টাছ কাটতে পারি কিনা। কেমনে কাটমু? ওরে আল্লাহ, সব গাছ দিয়ে ঝড়ে পইরা গেছে। এ কোন এক মুসিবতে পড়লাম। এই ভাঙা গাছ কেমনে কাটমু, কেমনে কি করমু? আল্লাহ তুমি সহায় হও। আমি এখন কি করমু? গাছ তো কাটতে হইব, নাইলে দফাদার সাহেবের টাকা দিমু কেমনে? যেমনে হোক আমার এই গাছ কাইটটা দফাদার সাহেবের টাকা পরিশোধ করতে হইব, নাইলে সে যে টাইপের মানুষ আমার মাইরাই ফেলবো। যাই। ওরে আল্লাহ, কি যে করবো বুঝতেছি না। একলা কি সম্ভব গাছ কাটা? দেখি গাছ কাটটা কি করতে পারি, আস্তে আস্তে করতে হইব। এ আল্লাহ আল্লাহ।
রহিম বনের কাঠ কেটে বের হওয়ার সময় তার চোখে পড়ল একটি বানর তার ছোট বাচ্চা নিয়ে ঝরে পড়া একটি গাছের নিচে আটকা পড়ে আছে।
আরে এইটা কি? একটা গাছের নিচে দিকে একটা বান্দর পড়ে রইছে। যা দেখি তো কি হয়েছে বানরের। ওরে আল্লাহ, এটা তো একটা মা বানর একটা বাচ্চা নিয়ে শুয়ে আছে। আরে।
মাটা মনে হয় মরিয়া গেছে ছোট বাচ্চা বানরটারে রাইখা। এখন কি করবো ছোট বানরটা? এই ছোট বানর, তুই কি বাচ্চা আছোস? বাচ্চা থাকলে কথা ক। চল তোরে আমি নিয়ে যাই। এ ছোট বানর, তুই কেমনে কি করবি, আমি তোরে পালুম।
রহিম মৃত মা বানরটিকে মাটি চাপা দিয়ে ছোট বাচ্চা বানরটিকে উদ্ধার করে তার বাড়িতে নিয়ে গেল।
শোন বানর, তোর আজকে থেকে নাম হইছে বল্টু। বল্টু শোন, আমার কিন্তু আমি গরিব মানুষ, আমার অত টাকা পয়সা নাই, আমার নিজের খাওন জোগাইতে অনেক কষ্ট হয়। তারপর এখন আবার তুই, আমরা যাই পামু তা দুইজনে ভাগ করে খামু, ঠিক আছে? চল দেখি কিছু একটা করা যায় কিনা।
এইদিকে রহিম তার নিজের জীবিকা নির্বাহ করতে কষ্ট হয়, তার উপর ছোট বাচ্চা বানরের খাবার জোগাড় করতে হয়, তা নিয়ে এসে রীতিমতো ব্যস্ত। অন্যদিকে দফাদারের ধারকৃত টাকা ফেরত দেওয়ারও চিন্তা তার।
আল্লাহ, কেমনে খাওন জোগাড় করবো? গাছ কাটটা বাজারে যাইতে হইব, বাজারে যায় বেচা নিজেকে খাওয়ানো জোগাড় করতে হইব, আবার দফাদার সাহেবের টাকাও দিতে হইব। দফাদার সাহেব, টাকা তো জোগাড় করতে পারি নাই। আমি তো বাবু তোমার থেকে এত কথা শুনতে চাই না, তুমি আমার টাকা দিবা, এটা হচ্ছে কথা। কি করবো দফাদার সাহেব, গাছ বেচে কি আর আপনার টাকা দেওয়া সম্ভব কন? আমার একটু সময় তো দিতে হইব আপনার, আমার একটু সময় দেন দয়া করে। আমি তো আপনাকে কইছি টাকা ফেরত দিয়ে দেবো, আমি আপনার টাকা মাইরা খামু না দফাদার সাহেব। এই তুই বেশি কথা কস, তোরে কইছি আমার টাকা দিবি, হ্যাঁ, এর বাইরে আমি আর কোনো কিছু শুনতে চাই না। আমি তো কইছি আপনার টাকা ফেরত দিব, আমি তো না কইনি আপনার টাকা ফেরত দিব। আমি নিজের পেটই তো চালাইতে পারি না। হাই, তুই বেশি কথা কস, তোরে কইতেছি আমার টাকা দিতে, তুই আমার টাকা দিবি, নাহলে কিন্তু আমি তোর খবর লইয়া ছাইড়া দেবো। তুই কবে টাকা দিবি সেটা ক আমারে, আমি আর কোনো কথা শুনতে চাই না।
রহিম দফাদারের ধারকৃত টাকা কিভাবে ফেরত দেবে তা নিয়ে চিন্তা করতে করতে তার মন খারাপ করে সে বাড়িতে এসে পৌঁছালো।
কি ওস্তাদ, তোমার মন খারাপ কা? কি কোমরে বল্টু, দফাদার সাহেবের থেকে কিছু টাকা ধারের উপর নিছিলাম, সে টাকা চাইতে আছে, এখন কি করুম বুঝতাছি না। ওস্তাদ, আমি তোমার একটা কথা কইতে পারি, আমি একটা গুপ্তধনের সন্ধান জানি, তুমি যদি চাও আমি সেটা তোমার খবর দিতে পারি। কি কস, কোথায় গুপ্তধন?
লও তাইলে বাগানে যাই, বাগানে যায়া তোমারে দেখাই। চল তাইলে।
বল্টুর কথা মতো রহিম বল্টুকে নিয়ে বনের ভিতরে গিয়ে সত্যি সত্যি গুপ্তধনের দেখা পেল।
ওরে আল্লাহ বল্টু, কি কস? আরে আল্লাহ, এত বড় গুপ্তধন! এই গুপ্তধন দিয়ে আমি এখন কি করবো? এটা তো রাজারে জানাইতে হইব। এই গুপ্তধন দেখি রাজা থেকে কিছু টাকা টোকা নেওয়া যায় কিনা। মন্ত্রীজি, কেমন আছেন? আমি একটু রাজা মহোদয়ের সাথে দেখা করতেছি। কেন দেখা করবি আমাকে বল। রাজা মহোদয়, এই লোক আপনার সাথে দেখা করতে চায়, ও কি যেন বলবে আপনারে। রাজা মহোদয়, আমার কাছে গুপ্তধনের সন্ধান আছে, আমি আপনারে সেটা বলতে পারি। তাই নাকি? কোথায় পেয়েছো তুমি গুপ্তধন? আমার রাজ্যে গুপ্তধন আমি জানি না। ঠিক আছে, তুমি যদি সেই গুপ্তধনের সন্ধান আমাকে দিতে পারো তাহলে তোমাকে আমি তার বিনিময়ে অর্থ প্রদান করব। যাও, তুমি গুপ্তধন নিয়ে তোমার বাড়িতে আসো, আমি তোমার বাড়িতে যাচ্ছি। বল্টু, রাজারে তো বলে আসছি যে গুপ্তধন আছে, চল আমরা যাই গুপ্তধনটা উঠাই আর রাজারে দেই। রাজা আমার বাড়িতে আইব কইছে গুপ্তধন নেওয়ার লেগা। চলেন ওস্তাদ, আমরা যাই। দেখছো বল্টু, দুইজন লাগছে গুপ্তধন আনতে।
তারপর রাজার কথা মতো রহিম গুপ্তধন উদ্ধার করে তার বাড়িতে গুপ্তধন নিয়ে আসলো এবং রাজা সময় মতো রহিমের বাড়িতে এসে উপস্থিত হলো।
রাজা মহোদয়, রাজা মহোদয়, আমি নিয়ে আসছি আপনার গুপ্তধন। কোথায় গুপ্তধন? নিয়ে আসো গুপ্তধন। আমি তার বিনিময়ে তোমাকে অর্থ প্রদান করব, আর এই গুপ্তধন আমি রাজ্যের সবাইকে বিলিয়ে দিব। এই নাও তোমার অর্থ। রাজা মহোদয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই টাকাটা খুব প্রয়োজন ছিল, আমার আপনি অনেক বড় উপকার করছেন। রাজা মহোদয়, আমি কিন্তু আপনারে এই গুপ্তধন দিছি শুধুমাত্র আমার ওস্তাদের কিছু সাহায্য সহায়তা হইব সেজন্যে, এবং আপনি এই গুপ্তধন রাজ্যের সকল মানুষের মধ্যে বিলিয়ে দিবেন তার জন্যে। আপনি যদি এটার ব্যতিক্রম করেন তাহলে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি হইব। ঠিক আছে, আমি কথা দিলাম তোমাদের, আমি এই গুপ্তধন আমি আমার রাজ্যের সবার মাঝে বিলিয়ে দিব।
রহিম গুপ্তধনের বিনিময়ে রাজার কাছ থেকে যে টাকা পেল তার কিছু অংশ সে দফাদারের কাছ থেকে যে টাকা ধার করেছিল তা পরিশোধের জন্য দফাদারের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।
চল বল্টু যাই, যা দফাদার সাহেবরে টাকাটা ফেরত দিয়ে দিই। দফাদার সাহেব, দফাদার সাহেব, এই নেন আপনার টাকা।
আরে তুই এ টাকা কোথায় পেলি? যেখানেই পাই। আপনার টাকার দরকার ছিল, আপনারে টাকা দিছি, আপনি টাকা নেন আর আমারে মাফ করেন। তবে দফাদার সাহেব, এটা মনে রাখেন, গরিব মানুষ কখনো তার টাকা ফেরত না দিয়া সে থাকে না। আজকে যত কষ্ট হয়েছে আমি আপনারে আমার এই ধার নেওয়া টাকা ফেরত দিছি। আর আপনার একটা কথা বইলা যাই, মানুষের চেয়েও মধ্যে পশুও অনেক মানুষের উপকারে আসে। আজকে আমি বল্টুর দ্বারা অনেক উপকৃত হয়েছি। তাই আমি কইতে চাই, পশু পাখি জীবজন্তুরে আদর সোহাগ দেওয়া উচিত, তাদের যত্ন নেওয়া উচিত, তাদের অবহেলা না কইরা তাদের আদর যত্ন করা উচিত।
সে দফাদারের ধারকৃত টাকা পরিশোধ করলো এবং বল্টুকে নিয়ে সুখে শান্তিতে তার বাকি জীবন অতিবাহিত করলো।